বাংলাদেশে বর্তমানে উড়াধুরা মেইন পাওয়ার প্রসেসিং চলছে। তারপরও অনেকেই প্রশ্ন করছেন, ভাই আমার মেইন পাওয়ার কেন হচ্ছে না, আমার এজেন্সি মেইন পাওয়ার করতে পারছে না, এখন আমি কি করব? অফলাইনে কি মেইন পাওয়ার জমা দেওয়া যায়? আপনার যদি এমন কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমি পরিষ্কারভাবে ব্যাখ্যা করব কেন আপনার মেইন পাওয়ার দেরি হচ্ছে, বাংলাদেশ সরকারের মেইন পাওয়ার প্রসেসিং কিভাবে চলছে এবং এজেন্সির ভূমিকা কী। এছাড়াও অন্য এজেন্সির মাধ্যমে মেইন পাওয়ার করা সম্ভব কিনা এবং অনলাইন বা অফলাইনে জমা দেওয়ার নিয়ম সম্পর্কেও বিস্তারিত আলোচনা করব। তাহলে চলুন পুরো বিষয়টি ক্লিয়ার করে নিই। অনেকে প্রশ্ন করেছেন যে ভাই আমার এজেন্সি দ্বারা সম্ভব হচ্ছে না, তারা আমার মেইন পাওয়ারটি করতে পারছে না, এখন কি আমি এখান থেকে অন্য এজেন্সির মাধ্যমে মেইন পাওয়ার করতে পারব কিনা? এই বিষয়টিও এই ভিডিওতে ক্লিয়ার করে দিব। প্রথমেই আপনাদেরকে জানাচ্ছি, যারা বলছেন যে মেইন পাওয়ার হচ্ছে না, দেখেন ফেব্রুয়ারি মাসের ২০ তারিখ থেকে আজকের মার্চ মাসের ৬ তারিখ পর্যন্ত বাংলাদেশের বিএমটি অফিস বা বিএমটি কর্তৃপক্ষ ১,২০,০০০ মেইন পাওয়ার দিয়েছে। মাত্র ১৬ দিনে ১,২০,০০০ মেইন পাওয়ার কিন্তু তারা দিয়ে দিয়েছে। সেক্ষেত্রে আপনারা কিভাবে বলেন যে বাংলাদেশের মেইন পাওয়ার হচ্ছে না? বাংলাদেশের সরকারের কোনো সমস্যা নেই, সমস্যা হচ্ছে আপনার এজেন্সির। ১৬ দিনে ফেব্রুয়ারি মাসের ২০ তারিখ থেকে আজকের তারিখ পর্যন্ত বাংলাদেশ বিএমটি কর্তৃপক্ষ ১,২০,০০০ ম্যানপাওয়ার কিন্তু দিয়েছেন। আর এই ১,২০,০০০-এর মধ্যে যদি আপনি না থাকেন তাহলে এটা হচ্ছে আপনার এজেন্সির সমস্যা। আপনি দ্রুত আপনার এজেন্সির সাথে কথা বলুন। অনেকে প্রশ্ন করেন, ভাই আমি কি আমার এজেন্সির মাধ্যমে দিয়েছি, এখনও তারা আমার মেইন পাওয়ারটি করতে পারছে না, এখন আমি কি অন্য এজেন্সির মাধ্যমে আমার মেইন পাওয়ারটি করতে পারব কিনা? কখনোই আপনি অন্য কোনো এজেন্সির মাধ্যমে আপনার মেইন পাওয়ারটি করতে পারবেন না। যদি আপনার এজেন্সির নামে আপনার ভিসা স্টাম্পিং হয়ে থাকে তাহলে আপনার এজেন্সিকে আপনার মেইন পাওয়ারটি করিয়ে দিতে হবে। এখন আপনি ভালোভাবে খোঁজ নিয়ে দেখুন যে আপনার এজেন্সি আপনার মেইন পাওয়ারটি জমা দিয়েছে কিনা। যদি জমা না দিয়ে থাকে তাহলে কিন্তু এটা কখনোই মেইন পাওয়ার আসবে না। অবশ্যই আপনার এজেন্সিকে সঠিক জায়গায় বা সঠিক সময়ে এই জিনিসটি জমা দিতে হবে। আমার জানামতে বেশ কয়েকটি এজেন্সি আছে, আমি তাদের সাথে যোগাযোগ করি। তাদের এখানে যে কয়টি বই ছিল তারা সকল বইগুলোর মেইন পাওয়ার তারা কমপ্লিট করে ফেলেছেন। কিন্তু আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে ভাই আমার এজেন্সি এখন আমার মেইন পাওয়ারটি করাতে সক্ষম হচ্ছে না। সেটা হচ্ছে আপনার এজেন্সির বিষয়। আপনার এজেন্সি কি সমস্যার কারণে আপনার মেইন পাওয়ারটি এখনও করতে পারছে না, এটা হচ্ছে সম্পূর্ণ আপনার এজেন্সির বিষয়। এখানে আপনি আপনার এজেন্সিকে চাপ দিন, আপনি আপনার এজেন্সির সাথে যোগাযোগ করুন। বাংলাদেশ সরকার মেইন পাওয়ার ঠিকই দিচ্ছে। মেইন পাওয়ার না দিলে তারা এই ১৬ দিনে ১,২০,০০০ মেইন পাওয়ার দিতে পারত না। এখন আপনারা একদম ক্লিয়ার হয়ে গেছেন যে মেইন পাওয়ার বাংলাদেশ সরকার ঠিকই দিচ্ছে।
আরেকটি বিষয় হচ্ছে, অনেকে প্রশ্ন করছেন, ভাই অফলাইনে কি মেইন পাওয়ার জমা দেওয়া যায় কিনা? দেখেন, মেইন পাওয়ার অনলাইনে যে সিস্টেমটি চালু হয়েছে এটি কিন্তু মাত্র 2 বছর হয়েছে। 2 বছর আগে কিন্তু সবাই মেইন পাওয়ার অফলাইনে জমা দিত। এখনও কিন্তু এই অফলাইনে সিস্টেমটি আছে। অনেকে প্রশ্ন করেন, আমি অফলাইনে জমা দিলে কি আমার মেইন পাওয়ারটি অনলাইনে শো করবে কিনা? যখনই আপনার মেইন পাওয়ারটি অফলাইনে সাবমিট হয়ে যাবে বা আপনার মেইন পাওয়ারটি প্রসেসিংয়ের মধ্যে চলে যাবে, তখন আপনি অনলাইনে চেক করলে আপনার মেইন পাওয়ারটি কোনো অবস্থায় আছে তা জানতে পারবেন। তবে আপনি অনলাইনেও মেইন পাওয়ার জমা দিতে পারবেন এবং চাইলে অফলাইনেও জমা দিতে পারবেন। আশা করছি যারা প্রশ্ন করেছিলেন যে মেইন পাওয়ার কেন হচ্ছে না, আপনারা আপনাদের উত্তরটি পেয়ে গেছেন। মেইন পাওয়ার বাংলাদেশে উড়াধুরা হচ্ছে। এবং যারা প্রশ্ন করেছিলেন যে আমার এজেন্সি মেইন পাওয়ার করতে সক্ষম হচ্ছে না, আমি কি অন্য এজেন্সির মাধ্যমে মেইন পাওয়ার করতে পারবো কিনা, এটার উত্তর আপনারা পেয়ে গেছেন। যারা প্রশ্ন করেছিলেন যে অফলাইনে কি মেইন পাওয়ার জমা দেওয়া যায় কিনা, অফলাইনেও মেইন পাওয়ার জমা দেওয়া যায়, এটার উত্তরও আপনারা পেয়ে গেছেন। সমস্ত প্রকার আপডেট ও সঠিক তথ্য সংগ্রহ করে দেওয়ার চেষ্টা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের সকল আপডেট পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।